কি গাড়ি চালাচ্ছে সানভি? গাড়ি চালিয়ে কোথায় যাচ্ছে? মামা বাড়ি যাচ্ছে? হ্যাঁ, সানভি গাড়ি চালিয়ে কোথায় যাচ্ছে? চলো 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 চলো, হ্যাঁ চলো চলো, হ্যাঁ আমরা মামা বাড়ি যাচ্ছি, চলো চলো। কোথায় যাচ্ছি আমরা মামা বাড়িতে এসে? হ্যাঁ টাটা যাচ্ছি আমরা, বড় মার বাড়িতে যাচ্ছি ভোজ খেতে। হ্যাঁ আমরা মামা বাড়িতে চলে এসেছি বাপা। ওই দেখো আমরা এখন যাচ্ছি সানভির বড় মার বাড়িতে, ওখানে আছে বৈষ্ণব সেবা, তো ওখানে যাচ্ছি আমরা খেতে। চলো চলো। এটা কোনটা কোনটা? ও রাস্তায় বেরোলে শুধু এটা ওটা সেটা, সবাই রয়েছি আমরা, সবাই মিলে যাচ্ছি।
সোনামাকে নিয়ে আমরা চললাম সোনামার বড় মার বাড়িতে। দেখো সোনামা চুপচাপ রয়েছে, আর এত লোকজন দেখে সোনামা তো খুব খুশি। আমরা পৌঁছে গেলাম সানভির বড় মার বাড়িতে। ওখানে গিয়ে দেখি পুজো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো দিদি সিংহাসন, আর এখানে দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর সানভি দেখো নমো দিচ্ছে। ও ঠাকুর দেখা মাত্রই না নমো দেয়, বলতেই হয় না যে নমো করো। নমো দেওয়ার পর চারদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে কি হচ্ছে এখানে। তারপর দেখো বোন ওকে নিয়ে একটুখানি ভ্যানে বসলো, আর সানভি তো ভ্যানে বসে খুব খুশি। তারপর আমরা চলে গেলাম খেতে। আজকে কিন্তু সবকিছুই নিরামিষ, আর রান্নাবান্নাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। লাউ শুক্তো, কচুর শাক, চানা, ডাল, অনেক কিছুই কিন্তু রান্না হয়েছিল। আর সানভিও কিন্তু এখন একটু একটু আমাদের সাথে খেতে শিখে গেছে। ঝাল ছিল না তাই ওকে একটুখানি খাইয়ে দিয়েছি। আমাদের ছোট্ট সোনামাও কিন্তু আমাদের সাথে বেশ মজা করে খাওয়া শিখে গেছে।